আসামের জাগ্রত কাঁচাকান্তি কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আসামের কাছাড় জেলা সদর শিলচরের অদূরে উধারবন্দ নামক স্থানে অবস্থিত একটি শক্তি আরাধনা কেন্দ্র কাঁচাকান্তি কালী মন্দির। মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের আধার শিলচরের দুই শতাধিক বছরের প্রাচীন এবং সুপরিচিত এই শক্তিপীঠ স্থানীয় একটি আধ্যাত্মিক কেন্দ্র এবং দর্শনার্থী ও পর্যটকদের জন্য বিশেষ একটি পর্যটন গন্তব্য। কোচ রাজা নরনারায়ণের সেনাপতি চিলারায় পনেরোশো ছত্রিশ সালে কাছাড় অধিকার করার পর বরাক উপত্যকা দীর্ঘদিন কোচ শাসনের অধীনে ছিল। কাছাড়েই কোনো একজন শাসক আঠারোশো ছয় সালে কাঁচাকান্তি কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। সেই সময় কাছাড়ের রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র নারায়ণ। আঠারোশো শতকে জয়ন্তিয়ার রাজা মা কাঁচাকান্তির আদি স্বর্ণমূর্তিটি নিয়ে যান। এরপরে প্রতিমার পরিবর্তে খড়গ স্থাপন করে দীর্ঘদিন পূজা অর্চনা করা হতো। উনিশশো শতকের শেষের দিকে মন্দিরের পুরোহিত রামমাণিক্য শর্মা মৃন্ময়ী মূর্তি তৈরি করে মাকে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে প্রাচীন মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়লে উনিশশো আটাত্তর সালে সেটি পুনর্নির্মাণ করা হয় এবং শিলচরের ভাস্কর অমর আচার্যের তৈরি সিমেন্ট কংক্রিটের বর্তমান মূর্তিটি স্থাপন করা হয়। কাঁচাকান্তি কালী মন্দিরের একক শিখর বিশিষ্ট একমাত্র গর্ভগৃহের চতুর্দিকে বৃত্তাকারে বেষ্টিত প্রদক্ষিণ পথ। গর্ভগৃহে তিন ধাপ বিশিষ্ট প্রস্তর বেদির ওপরে স্থাপিত মাতৃমূর্তি আসলে দেবী দুর্গা ও মা কালী মিলিত রূপকল্প। শবশিবের বক্ষে দণ্ডায়মানা এবং মুন্ডমালা ধারিণী হলেও এই মূর্তি মা কালীর মতো লোলজিবা বা করাল বদনী নয়। তপ্ত কাঞ্চনবর্ণা চতুর্ভুজা দেবী মূর্তির দুই বাম হাতে খড়গ এবং ছিন্নমুণ্ড এবং দুই ডান হাতে বরাভয় মুদ্রা। স্মিতহাস্য বদনী মাতৃমূর্তি কল্যাণদায়িনী। বিস্তৃত মন্দির প্রাঙ্গণে আরও বেশ কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে। মূল মন্দিরের বাম পাশে অবস্থিত ভৈরবরূপী মহাদেবের শ্বেত শুভ্র মন্দিরে স্থাপিত রয়েছে শিবলিঙ্গ। কাঁচাকান্তি কালী মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। প্রতিদিন মায়ের পুজো শুরু হয় সকাল সাড়ে দশটা নাগাদ। প্রতি রবিবার মন্দিরে ভক্তদের ভিড় বেশি থাকে। এখানে নিয়মিত পশু বলি হয়। বিবাহ, বাহন পুজো এবং অন্যান্য আচারাদিও এখানে অনুষ্ঠিত হয়। প্রতি বছর নবরাত্রির সময় নয় দিন ধরে দেবীর উদ্দেশ্যে বিশেষ পুজো নিবেদন করা এবং প্রার্থনা করা হয়। সেই সময় মন্দিরটি ভক্তদের ভিড়ে পরিপূর্ণ হয়ে ওঠে। অঘ্রাণ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে বিশেষ পুজো ও উৎসব অনুষ্ঠিত হয়।
এছাড়া বছরে অন্যান্য সময় দেবী দর্শন ও দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য মন্দিরটি ভক্ত, দর্শনার্থী ও পর্যটকদের আকর্ষণ করে থাকে। ঐশ্বরিক ও আধ্যাত্মিক স্থানের চারপাশের পরিবেশও অত্যন্ত নির্মল এবং আকর্ষণীয়। মন্দির প্রাঙ্গণে ভক্তদের জন্য পানীয় জল, ওয়াশরুম, লকার রুম ইত্যাদির ব্যবস্থাও আছে। ভক্তদের পুজোর সামগ্রী কেনার জন্য মন্দিরের বাইরে অনেকগুলো দোকান রয়েছে। শিলচর শহর থেকে আনুমানিক পনেরো কিলোমিটার দূরে উধারবন্দ নামক স্থানে কাঁচাকান্তি কালী মন্দিরের অবস্থান। দর্শনার্থীরা বাসে অথবা অটো, ট্যাক্সি অথবা ক্যাব ভাড়া করে অন্যান্য স্থানীয় দর্শনীয় স্থানে বেড়ানোর পাশাপাশি এই মন্দিরেও আসতে পারেন। আসামের বিভিন্ন শহর বা প্রতিবেশী রাজ্য থেকে বাসে অথবা ট্রেনে শিলচর আসা যায়। কাঁচাকান্তি কালী মন্দির থেকে নিকটতম রেল স্টেশন হলো শিলচর রেল স্টেশন এবং নিকটতম বিমানবন্দর হলো শিলচর বিমানবন্দর। কাঁচাকান্তি কালী মন্দির ছাড়াও শিলচরের অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে ভুবন মহাদেব মন্দির, ইস্কন মন্দির, গান্ধীবাগ পার্ক, খাসপুর প্রাচীন দুর্গ, জাটিঙ্গা, মণিহরণ টানেল ও এর পার্শ্ববর্তী শ্রীকৃষ্ণ মন্দির ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।